দেখো আমাদের এখানে ঘুড়ির মেলা বসেছে। তো ভাই নবাবী শখ থেকে এগুলো অর্ডার করেছিল, তো পোস্ট অফিসে কালকে এসে গেছে, আজকে নিয়ে এলো।
এখানেও আছে লাল,
দেখো চলো শুরু করে দিয়েছি। দেখো আমাদের ঘুড়ির লাটাই এসে গেছে। এই যে
নতুন স্টাইলে।
এটা কালকে দেখিয়েছিলাম, কিন্তু লাটাইটা খুলে দেখানো হয়নি। হ্যাঁ, এটা সেলোটেপটা খুলে গেছে। দেখো
এটা এরকম
লাটাইটাতে আবার সুন্দর একটা স্টিক রয়েছে, আর ওর ভিতরে আমার বেটু পেন ঢুকিয়েছে, একটা স্কেচ পেন।
হয়নি হয়নি।
দেখো এই হয়ে গেল লাটাই। কালকে Makar Sankranti, তো কালকে ঘুড়ি ওড়ানো হবে।
ময়ের গোল্ড স্পেশাল।
ময়ূর গোল্ড।
ময়ূর গোল্ড, ঠিক আছে, সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। এবার ঘুড়িগুলো দেখা।
নামটা দেখো,
দেখো বন্ধুরা, এই ঘুড়িগুলো অনলাইন এসেছে, পোস্ট অফিস থেকে নিয়ে এসেছে। আমার বেটু ওখানে বসে আছে, আমার বেটু।
দাঁড়া, পোস্ট অফিসে এটা দেখা যাচ্ছে, এখানে দেখ, এখানে লেখা আছে পোস্ট অফিসে।
দেখো আমি এটাও দেখিয়ে দিচ্ছি। দেখো ভারতীয় ডাক, ইন্ডিয়ান পোস্টে এসেছে এটা।
বার্লি থেকে এসেছে, বার্লি, বার্লি থেকে।
দেখো, দেখেছ? দেখো হায়দ্রাবাদ, এখানে এই যে লেখা রয়েছে। এখানে না কোথায় গেল, এখানে সব লেখা রয়েছে। পোস্ট অফিসে এসেছে আমাদের অ্যাড্রেসে। তো কত পিস ঘুড়ি? 100 পিস, 100 পিস ঘুড়ি এসেছে। দেখো এটা এসেছে কোনো একটা ইউটিউবারকে অর্ডার দিয়েছিল, তো আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো ওনার
ইউটিউবারের নাম এখানে আছে।
রিলস এখানে সেভ করা আছে। আর দেখো ওই ইউটিউবারটার নামও এখানে আছে, নবাবী শখ বলে একটা খুব সুন্দর ঘুড়ি স্টিকার দিয়েছে। এবং এখানে আরও কিছু লেখা আছে, হ্যাঁ ডেলিভারি অ্যাড্রেস লেখা রয়েছে।
ডেলিভারি কোথায়, অ্যাড্রেস ফ্যাড্রেস।
এই যে আমার ভাইয়ের নামে এসেছে, কৌশিক সাঁতরা। তো দেখে নিলে তোমাদেরকে সব দেখিয়ে দিলাম। দেখো ঘুড়িগুলো এসেছে, তো যার কাছ থেকে এসেছে দেখাচ্ছি। এই দেখো আমি রিলসটা চালু করেছি। এই যে ইউটিউবারের নাম নবাবী শখ। দেখো,
बाकी कुछ कुछ कर दिया है और ये पतंग आपको गिफ्ट में जा रही है।
এ দেখো,
कौशिक संतरा फ्रॉम हैदराबाद, ये आपके पौधे, साथ ही साथ कुछ फजोली आपकी, ये कलर आपको पसंद था तो ये ज्यादा कर दिया, बाकी कुछ कुछ कर दिया है।
শোনো তোমরা একটু আসতে।
और ये पतंग आपको गिफ्ट में जा रही है।
দেখো এই ব্লু কালার বলছে, এই যে দেখো
कौशिक संतरा फ्रॉम हैदराबाद, ये आपके और साथ ही साथ कुछ पजोली
গিফটিং
এদিকে ধর, উল্টো দিকে ধর।
आपकी। ये कलर आपको पसंद था तो ये ज्यादा कर दिया, बाकी कुछ कुछ कर दिया है।
দেখো
और ये पतंग आपको गिफ्ट में जा रही है।
দেখো ওরা দেখালো।
कौशिक संतरा फ्रॉम हैदराबाद, ये आपके और साथ ही साथ कुछ पजोली आपकी।
দেখো আমি রিলসটা চালিয়েও দেখিয়ে দিয়েছি, ওরা এটা
এখানে স্টিকারও আছে,
ये कलर आपको पसंद था तो ये ज्यादा कर दिया, बाकी कुछ कुछ कर दिया है।
রিলসে পডকাস্ট করে দিয়েছে। আর দেখো এইখানেও দেওয়া রয়েছে নবাবী শখ।
और ये पतंग आपको गिफ्ट में जा रही है।
দেখো ইউটিউবার চ্যানেলের নাম নবাবী শখ, ওখানেও দেওয়া রয়েছে।
कौशिक संतरा फ्रॉम हैदराबाद, ये आपके और साथ ही साथ कुछ पजोली आपकी।
তো
ये कलर।
ও অর্ডার করেছিল, এসে গেছে।
ভ্যারাইটি। তো দেখাবো এটা এরকম।
ওরা অনলাইন দেখিয়েও দিল কি কি। দেখো এটা রেড কালার, আমাকে ওপরে উঠতে হবে তবে আসবে। ওয়াইড অ্যাঙ্গেলে করলে ক্লিয়ারিটিটা আসবে না ভালো। দেখো এটা ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে। তো আজকে ভিডিওটা একটু বড় হবে, তোমরা পুরোটা দেখতে থাকো কি কি ঘুড়ি এসেছে। কালার কম্বিনেশন
এখানে 50 পিস আছে, এতে
এটা 50 পিস আছে।
50 পিস হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড 50 পিস।
ছাপা ঘুড়ি বলে এটা দেশে।
আর দেখো ওখানে ইয়েলো, ইয়েলোর মধ্যে ব্ল্যাক স্কোয়ার
ইয়েলো আছে,
এইভাবে রাখো ঘুড়িগুলো।
শেপ করা রয়েছে। আর দেখো এইটা হচ্ছে multi colour, pink, pink, yellow, black and green,
এটা বেশি আছে কারণ এটা দেখতে সুন্দর,
ওটা বেশি রয়েছে। আর দেখো বাহ, ওই কম্বিনেশনটাও ভালো।
এটা বেশি আছে।
বাহ, এবার দেখো ওইটা তো আরও ব্রাইট লাগছে, yellow, purple, magenta and green colour. দেখো হেভি সুন্দর হয়েছে। বাহ, ওইটাও ভালো, ওটা হচ্ছে পিঙ্ক,
আরে পুরো ইয়েলোগুলো কি হলো?
এই তো আছে, ওটা একটা লুকিয়ে গেছে ওটা।
গ্রিন অ্যান্ড ইয়েলো, সব রকম দিয়েছে। আর গিফটের ওইটা দিয়েছে,
একই সঙ্গে দিয়ে দিয়েছে সব।
না না না, আছে
গিফটেরটা তো দেখালামই।
এই তো এই তো এই তো এই তো
ওই তো সব রকম। দেখো আমাদের এখানে ঘুড়ির মেলা বসেছে। তো ভাই নবাবী শখ থেকে এগুলো অর্ডার করেছিল, তো পোস্ট অফিসে কালকে এসে গেছে, আজকে নিয়ে এলো।
এখানেও আছে লাভ।
আর দেখো ওইখানেও রয়েছে, ওগুলো এখান থেকে এনেছিল, তোমরা দেখে নিলে। কাল 14ই জানুয়ারি আমাদের এখানে ওড়ানো হবে, সেই ভিডিওগুলো তোমাদেরকে দেব।
সাইজ দেখো এবার,
Makar Sankranti.
1 ইঞ্চি ছোট।
কালকে Makar Sankranti, এখানে ঘুড়ি ওড়ানো হবে। আর এখানে আমার বেটু দেখো ফোন দেখছে, আমার বেটুর জন্য ঘুড়ি এসেছে, ওই দেখো
দেখাবো
কালকে দেখিয়ে দিয়েছি কালকের ভিডিওতে।
আর একবার ওয়ান
দেখো এই যে দেখো, এই বড় ঘুড়িগুলোর কাছে আমার বেটুর ছোট ঘুড়িগুলো দেখো কত ছোট, আর এই ঘুড়িগুলো কত বড়, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
তো আমার বেটুর আমার ঘড়ি।
দেখো দেখো আমার বেটুর ঘুড়ি, ছোট ছোট ঘুড়ি লাটাই। এই যে দেখো ভাই দেখো,
হাই রে, এটার মধ্যে ডগ আছে।
ও তো ডগটাতেই চলে গেছে। দেখো কত ছোট ঘুড়ি এনেছে। আর ওই যে লাটাই, আর ওইখানে দেখো বড় লাটাই। তোমাদেরকে সব দেখিয়ে দিলাম।
এখানে এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে।
আমার এই ছোট্ট ঘরে এত ঘুড়ির মেলা বসেছে। দেখো কত লাটাই এনেছে, ছোট লাটাইটাও তো দেখাও ওর সাথে। আর ওটা আমার বেটুর ছোট লাটাই। দেখো তোমরা সব দেখে নিয়েছো। আজকের মতো এখানে স্টপ করলাম, কালকে আবার ঘুড়ি ওড়ানোর সময় সব দেখিয়ে দেবো। আজকের মতো গুড নাইট, বাই বাই, সবাই ভালো থেকো। দেখো এখানে সব ঘুড়ির কল কাটাতে বসেছে।
রাত 1:30 বাজে।
এই যে রাত 1:30 বাজে, দেখো এখন রাত 1:30 বাজে।
কটা বাজে দেখা?
ঠিক আছে, এই ফোনটাতে দেখিয়ে দিই রাত 1:30 বাজে। দেখো 1:26, 14ই জানুয়ারি পড়ে গেছে। রাত 1:30টার সময় কল খাটাচ্ছে। আমাদের এখনও ডিনার হয়নি।
দুটোগুলো
দেখো ওখানে অসিকেও কাজে বসিয়ে দিয়েছে, অসিও ওখানে কল কাটাচ্ছে। এখানে ইনি ফুটো করছেন, দেখো ফুটো করছে। আরও ওখানে সেলুটেপ না কি মারছে। চলো।